আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি অনেক বেশি আনন্দিত, কারণ দেখতে পাচ্ছেন আমার সামনে দেখা যাচ্ছে কি বলেন তো, এটা হচ্ছে আমাদের বাসার ছাদে ড্রাগন ফলের গাছ এবং ড্রাগনের ফুল আজকে ফুটেছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তো এই জন্য আমি আসলাম এখন রাত্রে, রাত, ঠিক আছে। তো এখন আমি আসলাম ছাদে, দেখতে আসলাম যে ড্রাগনের ফুল ফুটছে কি না। তো এসে দেখি এত সুন্দর একটা ফুল, হ্যাঁ দেখতে পাচ্ছেন? এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কাছ থেকে দেখাচ্ছি, দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ দেখেন বন্ধুরা, এই যে ড্রাগনের ফুল। হ্যাঁ তো এখন আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আমাদের বাসার ছাদে ড্রাগন ফলের গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো দেখেন এই যে হচ্ছে আমাদের ড্রাগনের গাছ, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখেন, এই যে কাটা, ঠিক আছে, গাছে প্রত্যেকটা গাছে কাটা আছে অবশ্য, ঠিক আছে। এই দেখেন, দেখছেন? তো এটা হচ্ছে আমাদের ড্রাগন গাছ, ঠিক আছে। তো আজকে অলরেডি ফুল ফুটতেছে, ফুল ফুটে গেছে প্রায়, ঠিক আছে। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ছোট ছোট ফুলের কলি কলি অবশ্য আসছে, ঠিক আছে। এই যে একটা দেখেন কত সুন্দর, হ্যাঁ। তারপর হচ্ছে এই যে একটা কলি, হুম, যেখানে একটা আছে। তারপরে হচ্ছে আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে হুম এই যে এখানে একটা দেখাচ্ছে, এই যে একটা, এই যে একটা হচ্ছে, এই যে একটা। তো এগুলো অবশ্যই একটু পরে, কয়েকদিন পরে আবার ফুটবে। তো এই যে দেখাচ্ছে দুইটা। হুম তো বন্ধুরা আমি দেখ, এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর, তাই না? তো আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে ফুলটা কবে ফোটে, ঠিক আছে। তো আজকে আমি অফিস থেকে আসার পরেই সন্ধ্যা থেকে আমি ছাদের উপর আছি, তো দেখি কখন ফুলটা ফোটে। তো প্রায় এক ঘন্টা পরে এই যে ফুল ফুটতেছে, ফুল ফুটতেছে, করে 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 এখন ফুলটা অলরেডি ফুটে গেছে। হ্যাঁ তো আমি আপনাদের দেখাচ্ছি, এই সাইডতে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। হুম এই যে ড্রাগনের গাছ। হ্যাঁ তো এই ফুলগুলো রাত্রে ফুটে রাত্রে ঝরে যায়, ঠিক আছে বন্ধুরা। এই যে ফুল ড্রাগনের গাছ, ঠিক আছে। এই দেখেন আর একটা ফুলের ফুল ফুটছে অলরেডি, ফুলের কলি আসছে। হ্যাঁ এই যে তিনটা, ওয়াও কি অসাধারণ। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ দেখেন, ঠিক আছে বন্ধুরা। এই যে তো ড্রাগনের গাছগুলো গাছগুলো কাটা থাকে অনেক, ঠিক আছে। তো আমি এই যে কাটা দিছে অলরেডি, তো অনেক সাবধানে কি করতে হয়, দেখতে হয়। চলেন আবার আমি দেখাচ্ছি আপনাদেরকে ফুল, ঠিক আছে। তো আবার সেই ফুলের এখানে চলে আসলাম ফুলের মাধ্যমে। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, এই দেখেন, হুম দেখেন ফুলের ভিতরের অংশ দেখেন, দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি, আল্লাহ কত সুন্দর ফুল বানাইছে। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখেন ভিতরে কত সুন্দর লাগতেছে না? আহ কি সুন্দর ফুল, কার না ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, দেখাচ্ছি, ফুলটা অবশ্য থাকবে না, রাত্রে এই ফুলটা আবার ঝরে যাবে। হুম তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার এই পেজটা ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এত সুন্দর ভিডিও কেন বানাই? আপনাদের জন্য বানাই, ঠিক আছে? তো আপনারা যদি আমাকে উৎসাহিত করেন এবং আমার ভিডিওগুলো দেখেন, like দেন, share করেন, ঠিক আছে? তো আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাধ্যমে উপহার দেবো, ঠিক আছে? তো আপনাদের কাছে দেখাচ্ছি আর একটু কাছ থেকে, এই যে লাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ড্রাগনের ফুল, হ্যাঁ এই যে ড্রাগনের ফুল, ঠিক আছে বন্ধুরা? এই দেখো, এই তো ভিতরে অনেকটা পিঁপড়া দেখা যাচ্ছে, হুম কত সুন্দর, তাই না? ওকে বন্ধুরা, তো আজকে এ পর্যন্তই। হুম তো ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।